টিপলে যায় এবং তোমরা একটা দু কি দিনের জন্য পিকেশি পাঁচ তারিখে যাও পাঁচ তারিখে যাও পিকেশিতে পাঁচ তারিখে মিল যান বেড়া যাবে পাঁচ তারিখটা চলে যাবে সকালে বেরিয়ে থাকা টাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করবেন প্রতিবার হয় তারপরে ছ তারিখে আমি যাবো আমার প্রোগ্রামটা পাবে সকালে তারিখে তোমাদের থেকে যেতে হবে সাত তারিখে আমি চলে আসবো কিন্তু তোমরা সাত তারিখে সকালে কারণ প্রতি বছরই তোমাদের যাওয়া হয় বাবা মাসর বেড়াও করে তোমরা বেলাটাও কভার করতে পারো দেখতে পারো

হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি আপনারা সকলে ভালো থাকুন থাকুন সুন্দর থাকুন জানুয়ারি কিন্তু ওই আবার আমাদের ফাউন্ডেশন ডে দলের আমি দলের কথা কখনো এখানে বলি না যেহেতু আমরা বলি মাটি মানুষের সত্তা ওই দিবসটা আমার মামাটি মারক দিবস ফলো করি পয়লা জানুয়ারি এবং ছাব্বিশ পনেরো সাতাশে পা দিচ্ছে ওই দিন ব্লাড ডোনেশন পরে আমাদের ছেলে মেয়েরা অনেক সাধারণ মানুষ প্রায় লক্ষাধিক ব্লাড গুগল ব্লাড কালেক্টেড হয় যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অ্যাক্সিডেন্টাল কেস বা অন্যান্য কেস যার সহযোগিতা পায় কারণ গরম সময় যখন রক্ত পাওয়া যায় না তখন পুলিশের থেকেও ব্লাড ডোন ক্যাম্প করা হয় এগুলো আমরা জানি ওই দিনটা আমরা মামাটি মানুষকে ডেডিকেট করবো আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারে ক্যালেন্ডার ইয়ারে পয়লা জানুয়ারি ওই দিকে ছুটি আছে কিন্তু সেই জন্য আপনাদের আগাম সবাইকে শুভ শুভকামনা এবং

বেলা একটায় আমি মামায় আমি পেতে যাব সন্দেশখানিতে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম দিয়েছি কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল দিয়ে আমি সন্দেশখানি গেলে না আমি যাবো পরে যাব সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসের প্রোগ্রাম সন্দেশকারীতে থাকবে এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম

করলি তারপর ওখান থেকে পুকুরি মুনি আশ্রম দর্শন যাবো এবং আমাদের রিভিউ মিটিং হয়ে গেছে সেটাও আপনারা জানেন আট তারিখে আমাদের এই কলকাতায় যে মেলাটা হয় মিলিনিয়াম পার্কের অবস্থিত ওখানে সন্ধ্যেবেলায় আমি যাব প্লাস ওই দিন কি ভেসেল তৈরি হয়েছে প্রচুর লোক যাতায়াত করতে পারে হাওড়া থেকে বেলুর মঠ দক্ষিণেশ্বর এই জাহাজ যাবার জন্য আমাদের যে জলীয় বিভাগ আছে ওয়াটার ট্রান্সপোর্ট ইংল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টের মধ্যেই একটা শাখা সেখানে আমাদের জাহাজ কোম্পানি গভর্নমেন্টের আছে আপনারা আমাদের জানেন সেই জাহাজ কোম্পানি অভিনবভাবে খুব কাজে লাগবে ওটাও সুদিন এছাড়াও আমার কাছে রিকোয়েস্ট এসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে গ্লোবাল হাব তৈরি করতে চাই ওদের বিল্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে আমি সময় করতে পারলে ধরে দেবো এক্ষুনি বলছি না আইটিসি ক্লাচেরা আরো দুটো প্রজেক্ট রেডি আছে আমরা সময় মতো করে দেবো এছাড়াও আপনারা তো জানেন তেরো তারিখ থেকে সবাই চলে যাবে গঙ্গাসাগর ন্যাড়ার জন্য

ব্যবস্থা করতে হবে কারণ সে সময় হয়তো না এছাড়া জানুয়ারি মাসে আঠাশ তারিখে সম্ভবত বই মেলা আছে কলকাতায় ইন্টারন্যাশনাল নানা রকম মেলা গ্রামে চলছে পোষ মেলা থেকে বিভিন্ন জেলায় বই মেলা সরস মেলা থেকে শুরু করেছে কে বুকের নানা রকম মেলা কৃষি মেলা পিঠে পুলির মেলা নানা রকম মেলা দুর্গাপুজোকে কেন্দ্র করে যখন একটা বড় মানুষের ইনকাম জেনারেশন হয় তেমনি মনে রাখবেন এই বড়দিন থেকে শুরু করে জানুয়ারি মাসটা পুরো নানা রকম মেলা হয় এতে প্রচুর মানুষ কেনাকাটা করে গ্রামের যারা হেল্প গ্রুপ তারা যে সমস্ত হাত জিনিস তৈরি করে মেশিন দিয়ে করে সেগুলো তারা ভালো করে তাদের ইনকাম জেনারেশন হয় এটা একটা সুবিধে আমাদের সব হয় আপনারা জানেন ফলমূল বিক্রি কেনা বাটা বেড়ে যায় তার কারণ সেই সময়টা রমজান মাছ চলে প্রত্যেকটা উৎসবকে কেন্দ্র করে আমাদের কিছু না কিছু ব্যবসাও বৃদ্ধি হয় যেগুলো দেখতে ছোট মনে হবে কিন্তু মনে রাখবেন একটা দোকানদারের ইনকামও কিন্তু বড়

মিষ্টি আপনারা জানেন একটা মিষ্টি ব্যবসায়ীদের জন্য একটা প্রোগ্রাম হয়েছিল আমি নিজেকে এবার তারা করছে সম্ভবত থেকে বাংলায় মিষ্টি বলুন জয়নগরের বরু বলুন শীতকালে এই জন্য এগুলো মানসিক প্রিয় এছাড়াও আজকে ক্যাবিনেটে কয়েকটা আমরা ইন প্রিন্সিপাল ডিসিশন নিয়েছি আলিপুর চিড়িয়াখানার ঠিক অপোজিটে আগে আপনারা দেখতেন আলিপুর চিড়িয়াখানায় মাত্র একটা দরজা ছিল বেরোবার একটা ঢোকা কিন্তু আমাদের সরকার আসার পরে প্রায় বারোটা আমরা গেট করে দিয়েছি ঢোকার বেরোবার তারপরে ওখানে একটা রোড হয়ে যেটা বলা হয় সেটাও করে দেওয়া হয়েছে এবং কালকে প্রায় লক্ষাধিক লক্ষ মানুষ আজকেও আমি যখন বাড় থেকে আসছিলাম দেখলাম প্রচন্ড সব জায়গাতেই মানুষ যান কারণ বাংলার মানুষরা একটু ভ্রমণ ভালোবাসে বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে যাওয়া দেখতে যাওয়া এটা পছন্দ করে সুতরাং এই যুগে বিভিন্ন জায়গায় এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে এটাও একটা বড় ব্যাপার মানুষ এই দিনগুলোকে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করে এবং এই আলিপুর চিড়িয়াখানার অপোজিটে একটা জায়গা আছে ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম ছিল অনেক দিনের পুরনো এবং অ্যানিম্যাল হাজবেন্ডের পশু চিকিৎসার একটা ছোট্ট জায়গা আছে কিন্তু বাদ বাকিটা টোটালটাই আনিউজ ওই জায়গাটা আমরা একটা বিরাট বিগ বাজার করতে ল্যান্ডটা জাস্ট আমরা জাস্ট ইন প্রিন্সিপাল এগ্রিট করেছি ওই জায়গাটা কিন্তু যেই করুক যাই করুক ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম থাকবে আর পশু হসপিটালটা বা চিড়িয়াখানা দুয়ে জায়গায় ওরা করে নেবে সুতরাং এখানে কোনো অসুবিধে হবে না সব ডিপার্টমেন্ট কথা বলেই সিদ্ধান্ত নিয়েছে আপনারা অনেকেই জানেন না যেটা লেদারের ব্যাগ আমাদের সব লেদার ইন্ডাস্ট্রিতে বিরাট পাঁচ লক্ষ এবং সারা ভারতবর্ষে যত লেদার হওয়া সব এখানে এসে গেছে আমাদের লোকেরাই কিন্তু সমস্ত ব্যাগ থেকে করে জুতো থেকে করে চামরা। বিভিন্ন দেশে এক্সপোর্ট করে কিন্তু এটা তো বাংলার অনেক মানুষ পায় না হাতের কাছে তাদের নানা রকম ব্র্যান্ডে কিনতে হয় সেই জন্য আমরা মেয়েরা যাতে ব্যাগ পায় ছেলেরা ব্যাগ পায় জুতো পাই ওই আলিপুর মিউজিয়ামের অপোজিটে যে কাঠামোটা বিল্ডিংটা তৈরি হচ্ছে ওটা আমরা অর্ধেক যখন লেবার লেদারের জিনিস বিক্রি করার জন্য ঘরের সামনে মানুষ পেয়ে যাবে মেয়েরা খুশি হবেন ছেলেরাও খুশি হবে মেয়েদেরও যেমন চামড়া জিনিস কাজে লাগে ছেলেদেরও লাগে আর অর্ধেকটা আমরা করব বাংলার স্যার অর্থাৎ কাতিতের তৈরি সব জেলা থেকেই কিছু না কিছু আসবে যা ঘরের কাছে মানুষ পেয়ে যাবে সেটাও হচ্ছে এই ধরনের অনেকগুলো জায়গাতে অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে এগুলো বাংলার অর্থনীতিকে যেমন বৃদ্ধি করবে এমপ্লয়মেন্ট জেনারেশন করবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে দিয়ে ভাই বোন সকলে নিজে পায়ে দাঁড়াবার একটা সুযোগ পাব এবং তাছাড়াও আমাদের কলকাতা ধরুন এখানে শপিং মল বিগ বাজার সবই আছে অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টার একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি জমিটা আমাদের কিন্তু টেন্ডার করা হবে ফ্রাঞ্চাইজি বলে করা হবে জমিটা আমরা ফিতে দেবো এক এক রকম জমি আমরা ফিতে দেবো যিনি করবেন আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প গ্রুপকে দিতে যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন কিন্তু তারা মেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না তাদের কথা ভেবে এটা করা হচ্ছে অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপে বা জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য বাদ বাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে তিনটে ফ্লোর হতে নিচে কার পার্কিং থাকবে ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের বল নেই এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে শিল্পীরাও হবে একটা কমিউনিটি হল থাকবে চা কফি রেস্টুরেন্টের মতো সেগুলো থাকবে তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায় তাই জেলায় জেলায় হেডকোয়ার্টারে একটা হয়ে গেলে খুব ভালো হবে কারণ আমি এই শিক্ষকরা বাচ্চাদের থেকে পথ চলতে চল আমার মনে আছে আমি একটি বাঁকুড়া টাউন দিয়ে আসছিলাম একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার হাতে একটা কাগজ আমি কাগজটা পরে দেখলাম তাতে লেখা আছে দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে এখন যারা করবে তাদের জন্য বাদ বাকি আইনগত প্রসেস মেনেই করা হবে যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয় কারণ প্রত্যেকটা জেলায় মনে রাখবে তার নিজস্ব ভান্ডারে সমৃদ্ধ নিজস্বতায় সমৃদ্ধ এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয় বিষ্ণুপুরে যে উৎসব হয় ইন্দোরে পাঠিয়েছিলেন হচ্ছে দেখুন তো কত লোক প্রচুর মানুষ কেনাকাটা করে পুলিশটা যায় দার্জিলিং এ গিয়ে জায়গা বলেন কালিম্পং তাই কাশিয়াম তাই বিড়ি কোথায় জঙ্গলেও তাই জঙ্গল পাহাড় নদী এটা নিয়ে কিন্তু বাংলা সবটাই আমাদের বাংলায় আছে কাজী আমি সবাইকে বলবো শীতকাল রাস্তায় কি কুয়াশা থাকে কুয়াশার সময় নাইট ট্যাবলেটটা এড়িয়ে যাওয়া ভালো অনেক সময় ড্রাইভাররা ঘুমিয়ে পড়ে অনেক সময় আর কুয়াশায় রাস্তা দেখা যায় না ফলে অ্যাক্সিডেন্টের রেটটা বেড়ে যায় এই সময়টা আমরা তো সেফ ড্রাইভ করবো পুলিশের জন্য একটা দায়িত্ব আছে সাধারণ মানুষকেও বলব গভীর কুয়াশা থাকে যখন তুই কুয়াশা করবে এবং সকালবেলা কুয়াশাটা থাকে পাঁচটা সুতরাং কুয়াশার টাইমটা একটু বেটার সাবধানে গাড়ি চালানো যাদের খুব ইমার্জেন্সি তাদের একটু চালাতেই হবে কিন্তু সাবধানে খুব আস্তে আস্তে স্পিড মিটেন যাতে কোনো অসুবিধে না হয় কেউ কোনো বিপদে না হয় কারণ যেই বিপদে বিপদটা কিন্তু আমাদের সকলের ভাই আর একটা কথা আমি বলব এই শীতকালটায় আগুন পোয়াতে গিয়ে কিন্তু অনেক জায়গায় আগুন লেগে যায় এটা যে ইচ্ছাকৃত সেটা আমি বলবো না কিন্তু যারা বিভিন্ন বস্তিতে থাকে বিভিন্ন

আমি তাদের ওভাবে বলছি না কিন্তু এটা তো দেখতে হবে আগুন লেগে গেলে আপনারা জানেন এতে কি ক্ষতি হয়েছে যাদের ঘর বাড়ি পুড়েছে প্রবলেম হয়েছে সেটা নয় গভর্নমেন্ট দেখে দেবে যতটা পারে টাকা তো লাগবে সেটার জন্য আমি বলছি না এরপরে দুর্গাপুর ব্রিজটার খুব ক্ষতি হয়ে গেছে কারণ যারা ব্রিজের তলায় থাকছেন ব্রিজের তলায় যদি আগুনটা লাগে সেই আগুনটা এতটাই আগুনের তাপ ছিল যে দুর্গাপুর ব্রিজের অনেকটা স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে ওই জায়গাটায় যারা যাতায়াত করতেন স্মুথলি এখন রেস্ট্রিকশন করতে হচ্ছে আমাদের তার কারণ ওটা সারাতে হবে এবং সারাতে গেলে অনেক টাকারও প্রয়োজন এই সবে মাঝরাট ব্রিজ আপনারা দেখলেন কিভাবে ভেঙে গেছিল সেই মাঝরাট ব্রিজকে

সবাই ব্রিজে পরীক্ষা করছে এবং পরীক্ষা করতে গিয়ে দেখেছে যে ব্রিজের ক্ষতি হয়েছে আগুনের তাপ ক্ষতিতেও আমরা যেমন ব্যথিত হই একটা ব্রিজ যদি কোনো রকম নষ্ট হয়ে যায় সাধারণ মানুষ লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হয় এটা নিজেরা একটু দেখে রাখবো যেখানে থাকবো আগুন আমি সেখানেই পোয়াবো

Do you have a political question yeah? there? a political it is a government Question didi, uh, it's, didi, uh, it's like this. Really, since many of the opposition uh, of Indian bloc, many of the Indian bloc leaders want you to lead the India bloc as well, today the statement has come from the app where they are saying that they will request the India bloc leader to remove Congress from the bloc. Please don't ask me all these questions. I am not, this is not the place to reply all these questions because this is a government, it's a platform. Here I cannot discuss, discuss about the political things. and I ISP can have great respect for all the political party. I wish them very good new year, bright new year, and I go for their safety, sound journey. Let the happy happy new year be a joy for all of us. Amma, I am not going to talk about political things. I am talking about the

Thank <laughs> you.